সামান্য একটু স্বর্ণের জিনিস, সামান্য একটা মোবাইল, তার লোভও সামলাইতে পারে না ওই যে এয়ারপোর্টের চোররা।
যে ব্যাগের ভিতর স্বর্ণ নাই, আপনারা দেখুন প্রিয় দর্শক, স্বর্ণ নাই, কিন্তু প্রবাসীর বলার কথাগুলো কেউ বলছে না, সবাই সবাই চুপ এখানে। কারো স্বর্ণ নাই, কারো ব্যাগের ভিতরে মোবাইল নাই। এই হচ্ছে এই এয়ারপোর্টের দৃশ্য।
প্রিয় দেশবাসী ও আমার প্রাণপ্রিয় প্রবাসী ভাইয়েরা, সবাইকে আসসালামু আলাইকুম। দেখলেন তো ভিডিওটা, বাংলাদেশের এয়ারপোর্টের কি অবস্থা। প্রবাসী ভাইরা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিয়ে দিবেন, যেন বাংলাদেশ প্রশাসনের এয়ারপোর্ট কর্তৃপক্ষর নজরে আসে আর কি। এগুলা দেখার মতো বাংলাদেশে কেউ নাই। প্রবাসীরা 5-7 বছর পরে দেশে যায়, অনেক কষ্ট কইরা সামান্য একটু স্বর্ণের জিনিস নিয়ে যায়, একটা মোবাইল নিয়ে যায়, তার লোভও সামলাইতে পারে না। এইটুকু একটা মোবাইলের লোভ সামলাইতে পারে না, একটু স্বর্ণের লোভ সামলাইতে পারে না এয়ারপোর্টের চোররা। আসল কথা হইলো কি জানেন, প্রবাসীরা হচ্ছে একটা চাহিদার মেশিন। মা বাবা বলেন, ভাই বোন বলেন, স্ত্রী সন্তান বলেন, দেশের মানুষ বলেন, এবং কি বাংলাদেশ সরকার বলেন, সবার জন্য প্রবাসীরা হচ্ছে একটা চাহিদার মেশিন। প্রবাসীরা দিতে পারলেই বেশ, না দিতে পারলেই শেষ। এখন আপনারা বলবেন আমরা কি দিই? আরে ভাই, আমরা কি দিই জানেন? আমরা যে টাকাটা পাঠাই না, এটা ভাই ডলার হয়ে বাংলাদেশে যায়। ওই ডলারটা দিয়ে বাংলাদেশ সরকারে বাংলাদেশের অর্থনীতি চাঙ্গা করে। আর আমাকে প্রবাসী গো এত দুঃখ দুর্দশা দেখার কেউ নাই। দেখলেন না এয়ারপোর্টে সামান্য একটু স্বর্ণের জিনিস, সামান্য একটা মোবাইল, তার লোভও সামলাইতে পারে না ওই যে এয়ারপোর্টের চোররা। দেখলেন তো প্রবাসী ভাইয়ের বুক ফাটা আর্তনাদ, কান্না। ওই যে বললাম না, আমরা প্রবাসীরা একটা চাহিদার মেশিন, সবার জন্য একটা চাহিদার মেশিন। এগুলো দেখার কেউ নাই। ভিডিওটা দেখে খুব কষ্ট লাগলো, তো এই জন্যই ভিডিওটা করা। প্রবাসী ভাইরা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।